তো আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই হচ্ছে ব্যানার যেটা পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে জারি করা হয়েছে, যেখানে 21তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। টাকা কাদের কত দেওয়া হবে এ নিয়ে জানানো হয়েছে। পাশাপাশি আজকেই কিন্তু আপনারা এই টাকা পাচ্ছেন। দেখুন 9 কোটি কৃষক এবার টাকা পাচ্ছে। এই 9 কোটি কৃষকের ব্যাংকে সর্বমোট 18,000 কোটি টাকা আজকেই ট্রান্সফার করা হবে। এখানে দেখুন তারিখটাও দেওয়া রয়েছে 19 নভেম্বর 2025, অর্থাৎ আজকের তারিখেই এই টাকাটা কৃষকদের ব্যাংকে আসবে। এরই মধ্যে কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে যে এই কিস্তিতে 4000 টাকা করে বরাদ্দ হয়েছে। পিএম কিষাণ প্রকল্পে এই কিস্তিতে উপভোক্তারা এই 4000 টাকা করে পাবে। আপনারা জানেন যে এমনিতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কিস্তিতে কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়। আপনারা এতদিন এই টাকা পেয়েছেন, কিন্তু এবারের কিস্তির যে টাকা সেখানেই কিন্তু বড় চমক রয়েছে। এই 2000 টাকার বদলে উপভোক্তাদের 4000 টাকা করে সরাসরি দেবে সরকার। এই টাকা আপনারা আজকেই পাবেন। তো এই যে বাড়তি টাকাটা দেওয়া হচ্ছে 4000 টাকা, এই 4000 টাকা কারা পাচ্ছে, কেন পাচ্ছে, আপনিও কিভাবে পাবেন, এর জন্য কি করতে হবে, সরাসরি এই সমস্ত তথ্য আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো। এই পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে বিস্তারিত তথ্যগুলো জানাবো। তো অবশ্যই আপনারা সমস্ত তথ্য ভালো করে দেখে নেবেন। আরও বিস্তারিত ভিডিও আপনাদের দেখাবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে চলে এলাম পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে কিন্তু টাকা দেওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো বিস্তারিত জানানো হয়েছে। এখানটায় ঠিক কী কীভাবে আপনারা চেক করবেন, কি বলেছে, যখন আপনারা ওয়েবসাইটটা খুলবেন প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্যানারটা, যেটা এবারে টাকা দেওয়ার ব্যানার, এই ব্যানারটা কিন্তু এখানে শো করবে। তো বাইরে যে কোনো ফাঁকা জায়গায় ক্লিক করলেই কিন্তু এটা চলে যাবে। তো এখানে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়টা এখানেও বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। কি লিখেছে এখানে, the honourable prime minister will release the 21st installment of PM Kisan on 19 November 2025 in Coimbatore, Tamil Nadu. অর্থাৎ বুঝতেই পারছেন আজকে যে টাকাটা দেবে তামিলনাড়ুর কোয়েম্বাটোরে একটি সভা রয়েছে, সেখান থেকে কিন্তু এই টাকাটা ট্রান্সফার করবেন দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়, যেটা আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের ব্যাংকে চলে আসবে। তো কত টাকা করে আপনারা পাবেন, কিভাবে চেক করবেন, 4000 টাকা করে কাদের কাদের দেবে, কি কি আপডেট, চলুন সরাসরি আমরা ওয়েবসাইটে গিয়ে দেখে নেব।
আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এই যে নো your status যে অপশনটা রয়েছে এখানে একবার ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন, দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে পেজটা আপনার সামনে এভাবে খুলে আসবে। আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে দেখুন এই যে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবেন। পাশাপাশি এই যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটিকে আপনাদের এই ঘরে বসাতে হবে। এখানে বসানোর পর এই যে গেট ওটিপি বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে এই পিএম কিষান প্রকল্পের পক্ষ থেকে। তো ওটিপি আসলে আপনাদের এই যে মোবাইল ওটিপি যেখানে লেখা রয়েছে এখানটায় সেই ওটিপিটা বসাতে হবে এবং এই যে পাশে এখানটায় ক্লিক করতে হবে। দেখুন এই গেট ডেটাতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু পেজটা আবার এভাবে খুলে আসবে। এবার একটু স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে চলে আসুন। দেখুন আপনার সমস্ত তথ্য এখানটায় দেখাচ্ছে। আপনাদের আরও একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। এখানে এই যে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এখানটায় আপনাদের দেখতে হবে যে এফটিও প্রসেসড রয়েছে কিনা। যদি এটি থাকে তাহলে নিঃসন্দেহে আপনারা টাকাটা পাচ্ছেন। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনাদের বলবো যে আপনাদের যাদের এরকম নর্মাল রয়েছে এবং এখানে 15তম কিস্তির ডিটেলসটা দেখাচ্ছে, আপনাদের জন্য কিন্তু 2000 টাকা করে আসবে, আজকেই এই টাকা চলে আসবে। এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিই যে 4000 টাকাটা কারা কারা পাবে, এক্ষেত্রে স্ট্যাটাসটা আপনারা কি করে দেখবেন। এর প্রধান কারণটা হচ্ছে, আপনাদের প্রথমে কারণটা জানিয়ে দিচ্ছি যে গত 20তম কিস্তি যেটা, অর্থাৎ এখানকার 14তম কিস্তি, এই 14তম কিস্তি প্রচুর কৃষকের কিন্তু আটকে ছিল। তাদের বিভিন্ন রকম কেওয়াইসি সংক্রান্ত সমস্যার কারণে টাকা আটকে দেওয়া হয়েছিল। এরপর তাদের আবার কাগজপত্র জমা দিতে বলা হয়েছে। তো অনেকেই সেই কাগজপত্র জমা দিয়েছে, যাদের সঠিক তথ্য রয়েছে, সঠিক কাগজপত্র যারা জমা করেছে তাদেরকে কিন্তু এই কিস্তিতে আবার টাকা দিচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে এই 14তম কিস্তি এবং 15তম কিস্তি দুটোই একবারে আসছে। দেখুন এই যে 14তম কিস্তি যেটা, এটা যাদের যাদের এরকমটা রয়েছে এফটিও প্রসেস কিন্তু টাকাটা আসেনি, তারাই কিন্তু এবার একসঙ্গে 4000 টাকা পাবে। আর যাদের যাদের এই 14তম কিস্তি এখানটায় সাকসেস দেখাচ্ছে, পেমেন্ট চলে এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই কিস্তিতে 2000 টাকা করে আসবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন কারা 2000 টাকা পাবে, কারা 4000 টাকা পাবে। তো আশা করি এ বিষয়ে পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।